আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি যেভাবে সরিষা ইলিশ রান্না করি। তো এই তো আমি হচ্ছে এখানে সরিষা দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। এইভাবে রান্না করলে খুবই সুস্বাদু হয়। তো যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আসলে সরিষা ইলিশ কিংবা ইলিশ মাছ ছাড়া আমাদের বাঙালিদের চলেই না। আমাদের বাঙালিদের অন্যতম একটা খাবার ইলিশ মাছ, আমারও অনেক ফেভারিট খাবার এটা। ইলিশ মাছ আমি সারা বছর খেতে পারি মাশাআল্লাহ, তাতে আমার স্বাদ মিটে না। তো যাই হোক, এখানে সরষে ইলিশ করার জন্য মূলত আমাদের লাগবে হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে ইলিশ মাছ। তো আমি এখানে একটা ইলিশ মাছ কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আমি হাতে ডলে ডলে মেখে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি প্রতিটা পিস হাতে নিয়ে হচ্ছে হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিচ্ছি, যাতে করে হলুদ এবং লবণটা ভিতরে যায় মাছের। তো এখানে মাছটা আছে হাফ কেজিরও বেশি হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে হচ্ছে প্রতিটা পিস আমি হাতেই সুন্দরভাবে করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা এটা রেখে দিব, পনেরো থেকে বিশ মিনিট রাখলেই হবে। তো এভাবে আমি এটা রেখে দিয়েছি। এখন আমাদের যে সর্ষে ইলিশ করার জন্য যা যা লাগবে, এখানে আমি এক টেবিল চামচের দুই টেবিল চামচ সরিষা নিয়েছি, তার সাথে নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, আর নিয়েছি এক চা চামচ লবণ। তো আমরা যখন সরষেটা পেস্ট করব, সেটা ব্লেন্ডার হোক বা পাটায় বেটে হোক, হচ্ছে অবশ্যই দুইটা কাঁচামরিচ দিলে সরষের যে একটা তেতো ভাব থাকে ওই ভাবটা চলে যায়। তো আমি এটা ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি এটা চেকে নিব। আমি শুধু এখান থেকে পিউরিটা নিব। আসলে সরষেটা যখন আমরা ব্লেন্ডার করি কিংবা পাটায় শিল পাটায় বেটে নিই, তখন সরষের যে একটা খোসা, খোসাটা যারা পছন্দ করেন হয়তো দিতে পারেন, কিন্তু আমি পছন্দ করি না, এটা আমার ভালো লাগে না। তো আমি এটা ফেলে দিব। তো এটা ছাড়া করলেই জাস্ট বেশি ভালো লাগে, কারণ খোসাটা একদম ঝোলটা একদম ঘন হয়ে যায়, তখন ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে যে একটা চাকনির সাহায্যে চিপে চিপে হচ্ছে আমি পিউরিটা নিয়েছি, আর খোসাগুলি আমি অবশিষ্ট যে খোসাগুলি ছিল ওটা আমি ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি মূলত এই পিউরি যে সর্ষার যে পানিটা দিয়ে রান্না করব। তো রান্না করার জন্য আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো আমাদের সর্ষে ইলিশটা রান্না করার জন্য মূলত লাগবে হচ্ছে সরিষার তেল।
তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। এখানে কিছু পরিমাণ এক টেবিল এক টেবিল চামচের মতো হবে, দুই টেবিল চামচ হয়তো হতে পারে। তো আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা আসলে নিজেদের পছন্দ মতো দিতে পারি আমরা, কেউ তেল পছন্দ করেন বা কেউ করে না, সেভাবেই আমরা কিন্তু তেলটা দিতে পারি। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পরে কুচানো পেঁয়াজ আমি এখানে দিয়েছি। তো আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি এখানে। তো আমি এখানে বাটা মশলা ব্যবহার করব। অনেকেই বলে যে সরষেতে মশলা বা আদা দেওয়া যায় না, এটা আসলে আমি জানি না। আমি রান্না করি এইভাবে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমি এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আমি প্রতিটা বাটা মশলা এখানে ইউজ করেছি, দেখতে পেয়েছেন। তো আমার পেঁয়াজ, কুচানো পেঁয়াজ এবং বাটা মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা জিরের গুঁড়ো দিয়েছি, অতিরিক্ত না, হালকা একটু, জাস্ট হাফ চা চামচের মতো। তো এখন হচ্ছে আমাদের যে ইলিশটা করে রেখেছিলাম সেই ইলিশটা এখন আমি এভাবে দিয়ে দিয়েছি। তো আলাদা করে বাজার এখানে দরকার নেই, এভাবে দিলেই হচ্ছে একদম ভাজা হয়ে যাবে। তো আমি এভাবে হচ্ছে ইলিশ মাছগুলা সুন্দরভাবে একটা একটা করে সুন্দরভাবে দিয়েছি। দেওয়ার পরে এখানে দুই মিনিট জাল করব। দুই মিনিট জাল করার পরে আমরা মাছটা উল্টিয়ে দিব। তো এই যে একটা একটা করে হচ্ছে সবগুলা মাছ আমি এখানে উল্টিয়ে দিয়েছি। তো উল্টিয়ে দেওয়ার পরে আমরা আরও দুই মিনিট এটা রেখে রেখে দিব। তো আমি দুই মিনিট পরে আবার এটাকে দেখছি। তো এটা এই ফিট ও ফিট দুই ফিটই কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যে বেটে রাখা সরিষার পানি, যে পিউরিটা নিয়েছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আমার আরও কিছু সরিষার যে পিউরি ছিল আমি সবগুলো সবটুকু দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পরে এখানে আর কিছুর প্রয়োজন আছে মনে হয় না, এখন শুধু আমরা জাস্ট ঢেকে দিয়ে রান্না করব। এই যে এভাবে রেখে হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো এখানে হচ্ছে আমি মূলত যে মাছটা আমরা যেভাবে হলুদ দিয়ে প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে লবণ দিয়েছি, বাকি অন্য সময় এখানে আমি লবণ দিই নাই। তো আমি এখানে কিছুটা লবণ এখন অ্যাড করেছি, এটা অবশ্যই চেক করে দিবেন লবণটা। তো এখানে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। রাখার পরে কিছুক্ষণ পর পর উল্টে একটু হাতাল ধরে এভাবে নেড়ে দিলেই হবে।
বা স্পেচুলা দিয়েও নাড়াচাড়া করা যেতে পারে, সমস্যা নেই। তো এখানে কিন্তু আমি রাখার পরে এটা ফ্রাই হয়ে আছে। এখানে যে যেমন ঝোল পছন্দ করেন আর কি, সে সেভাবে রাখতে পারি আমরা। তো আমি এখানে বেশি বা কম রাখি নাই, মোটামুটিভাবে রেখেছি আমি। তো এখানে আমি দুই থেকে চার থেকে পাঁচটা কাঁচামরিচ আমি এখানে দিয়েছি শুধু ফ্লেভারের জন্য, এটা এখান থেকে জাল আসবে না, শুধু একটু জাস্ট ফ্লেভারটাই আসবে। তো এখানে হচ্ছে ডেকে রেখে দিব, এখন চুলাটা অফ করে দিব। রান্নাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। তো জানি না কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। তো আমি যেভাবে রান্না করছি একদম সহজ রেসিপি, সহজভাবে বুঝিয়ে দিয়েছি। তো এখানে লাস্ট যখন আমরা চুলাটা অফ করে রাখবো তখন আর একটু কাঁচা সরিষার তেল এখানে অ্যাড করে দিব, জাস্ট এক থেকে দুইটা দুই চা চামচের মতো। ওইটা থেকেই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর ফ্লেভার ছড়ায় সরিষার। তো আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো জানি না কেমন হয়েছে, তখন সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।